আসসালামু আলাইকুম। বার্তা বৈঠক সংবাদ বুলেটিনে স্বাগত জানাচ্ছি আমি সাদিয়া হক। প্রথমেই সংবাদ শিরোনাম। শেখ হাসিনার আটাত্তরতম জন্মদিন আজ, নেই কোনো আয়োজন। ভুয়া মুক্তিযোদ্ধা সার্টিফিকেটে চাকরি, বেতনে আঠাইশ লাখ টাকা ফেরত চাইল ব্যাংক। সাড়ে পাঁচ বছর পর দেশে ফিরলেন আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান। ছেলে আব্রামের পাশে থাকার প্রতিশ্রুতি দিলেন শাকিব খান। লেবাননে হামলার বিরুদ্ধে ইরান ইয়েমেনে হাজারো মানুষের বিক্ষোভ। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনার আটাত্তরতম জন্মদিন আজ, নেই কোনো আয়োজন। সদ্য ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আটাত্তরতম জন্মদিন আজ। উনিশশো সাতচল্লিশ সালের এই দিনে আঠাশে সেপ্টেম্বর তিনি গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জন্মগ্রহণ করেন। গত প্রায় পনেরো বছর ধরে ক্ষমতায় থাকাকালীন সাধারণত শেখ হাসিনা জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে থাকতেন তার জন্মদিনে। সেখানেই নেতাকর্মীদের সাথে জন্মদিনের কেক কাটতেন। এছাড়া থাকতো নানা আয়োজন। দেশেও আওয়ামী লীগ পালন করত নানা অনুষ্ঠান। তবে এবারের জন্মদিনের চিত্র সম্পূর্ণ ভিন্ন, নেই কোনো অনুষ্ঠান। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনা এখনও সেখানেই রয়েছেন। দলের নেতাকর্মীরাও বেশিরভাগ পালিয়ে কিংবা আত্মগোপনেই রয়েছেন। আওয়ামী লীগ অনেকটা ছন্নছাড়া অবস্থায় রয়েছে, ফলে কোথাও আওয়ামী লীগ সভাপতির জন্মদিনে কোনো আয়োজনের খবর পাওয়া যায়নি। শেখ হাসিনা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও বেগম শেখ ফজিলাতুন্নেসা মুজিবের বড় সন্তান। তিনি ঢাকার আজিমপুর বালিকা বিদ্যালয় থেকে উনিশশো পঁয়ষট্টি সালে মাধ্যমিক, উনিশশো সাতষট্টি সালে ইন্টারমিডিয়েট গার্লস কলেজ, বর্তমান বদরুন্নেসা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করেন। ওই বছরই তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলা ভাষা ও সাহিত্যে অনার্সে ভর্তি হন এবং উনিশশো তিয়াত্তর সালে স্নাতক ডিগ্রি লাভ করেন। ভুয়া মুক্তিযোদ্ধা সার্টিফিকেটে চাকরি, বেতনে আঠাইশ লাখ টাকা ফেরত চাইল ব্যাংক। সোনালী ব্যাংকের পাথরঘাটা শাখায় ক্যাশ অফিসার পদে দুই হাজার পনেরো সালের পাঁচ জুলাই যোগদান করেন সোহাগ সমাদ্দার। তিনি এই চাকরি পেয়েছিলেন মুক্তিযোদ্ধা কোটায়। পরে জানা যায় সোহাগ সমাদ্দার তার বাবা নিত্যানন্দ সমাদ্দারের নামে যে মুক্তিযোদ্ধা সার্টিফিকেট দাখিল করেছিলেন তা সম্পূর্ণ ভুয়া। সার্টিফিকেটটি ভুয়া প্রমাণিত হলে দুই হাজার উনিশ সালের দশ জানুয়ারি তাকে চাকরিচ্যুত করা হয়। ততদিনে সোনালী ব্যাংক সোহাগ সমাদ্দারের চাকরির বয়স পেরিয়ে যায় প্রায় সাড়ে তিন বছর। এ সময় তিনি বেতন বাবদ তুলে নেন প্রায় আঠাইশ লক্ষ টাকা। নিত্যানন্দ সমাদ্দার এর ছেলে সোহাগ সমাদ্দারের বাড়ি পাথরঘাটা উপজেলার আট কাঁঠালতলী ইউনিয়নের তালুকের চরদুয়ানি গ্রামে। এই টাকা ফেরত পেতে মামলা করেছে ব্যাংক। সোনালী ব্যাংক পাথরঘাটা শাখার ব্যবস্থাপক মোহাম্মদ আব্দুল জলিল জানান, সোনালী ব্যাংকের চাকরির বিজ্ঞপ্তি অনুযায়ী বিধি মোতাবেক আবেদন করে মুক্তিযোদ্ধা কোঠায় অফিসার ক্যাশ পদে নির্বাচিত হন সোহাগ সমাদ্দার। তার বিরুদ্ধে প্রাপ্ত অভিযোগ যাচাই বাছাই করে দেখা যায় তার পিতার দাখিল করা মুক্তিযোদ্ধার সনদটি সম্পূর্ণ ভুয়া। দাখিল করা একটি সাময়িক সনদে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের স্বাক্ষর রয়েছে। দুই হাজার ছয় সালের এক জুন সনদ ইস্যু করা হয়েছিল।
সাড়ে পাঁচ বছর পর দেশে ফিরলেন আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান। দেশে ফিরেছেন আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। প্রায় সাড়ে পাঁচ বছর প্রবাসী নির্বাসিত জীবন কাটিয়ে আজ শুক্রবার দেশে ফেরেন তিনি। আজ সকাল নয়টা বিশ মিনিটে কাতার এয়ারলাইন্সের একটি ফ্লাইটে তুরস্ক থেকে ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান মাহমুদুর রহমান। বিমানবন্দরে ফেডারেল সাংবাদিক ইউনিয়ন, ঢাকা সাংবাদিক ইউনিয়ন সহ সম্মিলিত পেশাজীবী পরিষদের নেতারা মাহমুদুর রহমানকে অভ্যর্থনা জানান। বিমানবন্দরের বাইরে সহস্রাধিক ছাত্র জনতা সমবেত হয়ে মাহমুদুর রহমানকে শুভেচ্ছা জানান। তিনি বিমানবন্দর থেকে বেরিয়ে গাড়িতে খোলা ছাদে দাঁড়িয়ে সমর্থক শুভাকাঙ্ক্ষীদের হাত নেড়ে শুভেচ্ছা জানান। বিমানবন্দরের বাইরে সহস্রাধিক ছাত্র জনতার উদ্দেশ্যে মাহমুদুর রহমান বলেন, একসময় বাংলাদেশে যে তরুণ কিউবার বিপ্লবের নায়ক চে গুয়েভারাকে বিপ্লবের প্রতীক হিসেবে বিবেচনা করা হতো, সেই বাংলাদেশের তরুণ এখন আবু সাইদকে তাদের আদর্শ হিসেবে জানে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে মাহমুদুর রহমান বলেন, ষোলো বছর ধরে ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে আমি আমার মতো করে ব্যক্তিগত পর্যায় থেকে লড়াই করে গেছি। রাজনৈতিক দল বিএনপি বলেন, জামায়াত বলেন, অন্যান্য দল বলেন, তারা তাদের মতো করে লড়াই করেছে। আমি আমার মতো লড়াই করেছি, আমার মতো করে আমার দেশ পরিবারকে সঙ্গে নিয়ে। আমার লড়াই ছিল বুদ্ধিবৃত্তির লড়াই, আমার লড়াই ছিল কালচারের লড়াই। ছেলে আব্রামের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন শাকিব খান। ছেলের জন্মদিনে একটি স্থির চিত্র পোস্ট করে ভালোবাসার ইমোজি দিয়ে শাকিব খান লিখেছেন, শুভ জন্মদিন আব্রাম, মনে রাখবে যখনই তোমার প্রয়োজন পড়বে আমাকে সব সময় পাশে পাবে, ভালোবাসি তোমায় বাবা। দুই হাজার আট সালের আঠারোই এপ্রিল গোপনে বিবাহ বন্ধনে আবদ্ধ হন শাকিব খান ও অপু বিশ্বাস। দুই হাজার ষোলো সালের সাতাশে সেপ্টেম্বর তাদের কোল জুড়ে আসে আব্রাম খান জয়। কয়েক বছর আগে সংসার জীবনের ইতি টানা হলেও সন্তান আব্রাম খান জয়ের কারণে বাবা শাকিব খান ও মা অপু বিশ্বাসের মাঝে মধ্যেই দেখা সাক্ষাৎ হয়। বিশেষ দিনেও ছেলেকে নিয়ে বাবা মা নিজেদের অনুভূতির কথা জানান। জন্মদিনে ছেলের সঙ্গে দুটি স্থির চিত্র পোস্ট করে অপু বিশ্বাস লিখেছেন, শুভ জন্মদিন আমার প্রাণের ধন আব্রাম খান জয়, আজ তুমি নতুন বছরে পা দিলে, আর এটা আমার জন্য একটি বিশেষ মুহূর্ত। তোমার জন্মের সেই দিনটি এখনো আমার মনে উজ্জ্বল হয়ে আছে। তোমার প্রতিটি দিন আমার জন্য আনন্দ ও ভালোবাসার উৎস হয়ে আছে। লেবাননে হামলার বিরুদ্ধে ইরান ইয়েমেনে হাজারো মানুষের বিক্ষোভ। লেবানন ও গাজায় ইসরায়েলের রক্তক্ষয়ী হামলার তীব্র নিন্দা জানিয়ে গতকাল শুক্রবার ইরান ও ইয়েমেনে হাজারো মানুষ বিক্ষোভ করেছেন। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ইরানার খবরে বলা হয়, লেবাননে ইরান সমর্থিত হিজবুল্লাহর প্রতি সমর্থ এবং ফিলিস্তিনে ইহুদি রাষ্ট্রের বর্বরোচিত হামলার নিন্দা জানাতে কর্তৃপক্ষ আহ্বান জানায়। এদের সাড়া দিয়ে রাজধানীর তেহরান সহ দেশটির অন্যান্য দেশে বিক্ষোভ করেছে হাজারো মানুষ। মধ্যপ্রাচ্যে ইরান সমর্থিত যেসব সশস্ত্র গোষ্ঠী সক্রিয় আছে, হিজবুল্লাহ তাদের একটি। গাজার যুদ্ধ শুরু হওয়ার পর সেখানকার ফিলিস্তিনিদের সশস্ত্র সংগঠন হামাসের প্রতি সমর্থন জানাতে ইসরায়েলি ও মার্কিন বাহিনীকে লক্ষ্যবস্তু করেছিল হিজবুল্লাহ। তবে গত সপ্তাহ থেকে লেবাননে হিজবুল্লাহ অবস্থান লক্ষ্য করে তীব্র বিমান হামলা শুরু করেছে ইসরায়েল। লেবাননের স্বাস্থ্য কর্তৃপক্ষের বরাত দিয়ে আল জাজিরার খবরে বলা হয়েছে, গত সোমবার থেকে শুক্রবার ভোর পর্যন্ত লেবাননে ইসরায়েলের নির্বিচার হামলায় সাতশো জনের বেশি মানুষ নিহত হয়েছেন। শুক্রবার ইরান ও ইয়েমেন ছাড়াও বাহরাইনে বিক্ষোভের খবর পাওয়া গেছে। বাহরাইন ইসরায়েলের মিত্র দেশ। দেশটির সরকার ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভ শক্ত হাতে দমন করেছে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।